এই যে চাউল গুঁড়া মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই চাউল গুঁড়া শুধু চাউল গুঁড়া হবে না, এটা কিন্তু ভেজা শুকনো চাউল গুঁড়া করতে পারবে। সেই সাথে গরু খাবারের জন্য এই যে জালিটি দেখতে পাচ্ছেন, এই জালিটা পরিবর্তন করলেই আপনার কিন্তু গরু খাবার করতেন দানাদার সুজি টাইপের। যারা অল্প টাকা ইনভেস্ট কি ভালো মানে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য রয়েছে তিরিশ এবং পঁয়ত্রিশ সাইজ। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darshana ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ পক্ষ থেকে। প্রতিদিনের মতো আমি সানি আহমেদ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে যে মেশিনটি আপনাদের দেখাতে চলেছি এটি ভেজা শুকনো চাউল গুঁড়া করা মেশিন। এই শীতে যারা অল্প টাকা ইনভেস্ট একটি ভালো মানে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য রয়েছে সর্বনিম্ন পঁচিশ এবং সর্বোচ্চ পঞ্চান্ন সাইজের ভেজা শুকনো চাউল গুঁড়া মেশিন। আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিন। এই যে সাইজটি দেখতে পাচ্ছেন এটি চল্লিশ সাইজের। এটি যাদের বাণিজ্যিকভাবে ব্যবসা করতে যাচ্ছেন, যাদের বড় রাইস মিল রয়েছে অর্থাৎ থ্রি ফেজের লাইন রয়েছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে খুব সহজেই এইরকম বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিন সংগ্রহ করতে পারেন। এখানে একটি হেভি মোটা ফ্রেম এবং নেট ব্যবহার করা হয়েছে। এই যে পাশে আবার একটি সাইজ দেখতে পাচ্ছেন, এটি কিন্তু পঁয়ত্রিশ সাইজ। এই কিন্তু বাসা বাড়ির লাইনে আপনারা কিন্তু চালাতে পারবেন পঁয়ত্রিশ সাইজে ভেজা শুকনো চাউল গুঁড়া মেশিন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু যে কোনো সাইজের চাউল গুঁড়া মেশিন সবার আগে সংগ্রহ করতে পারবেন। এই যে চাউল গুঁড়া মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই চাউল গুঁড়া শুধু চাউল গুঁড়া হবে না, এটা কিন্তু ভেজা শুকনো চাউল গুঁড়া করতে পারবেন। সেই সাথে গরু খাবারের জন্য এই যে জালিটি দেখতে পাচ্ছেন, এই জালিটা পরিবর্তন করলেই আপনার কিন্তু গরু খাবার করতেন দানাদার সুজি টাইপের। যারা অল্প টাকা ইনভেস্ট কি ভালো মানে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য রয়েছে তিরিশ এবং পঁয়ত্রিশ সাইজ, এবং যারা বাণিজ্যিকভাবে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য রয়েছে চল্লিশ সাইজ থেকে শুরু করে পঞ্চান্ন সাইজের চাউল গুঁড়া মেশিন। এই চাউল গুঁড়া মেশিনটি পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার Darshana, Darshana ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমরা সারা বাংলাদেশে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সকল প্রকার কৃষি মেশিন, মেশিনারি পার্টস সবার আগে পৌঁছিত অঙ্গীকারবদ্ধ। কারণ দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনারা জানেন দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, এবং সেই সাথে আমাদের কাছে পেয়ে যাবে দুইশো প্লাস কৃষি মেশিন, মেশিনারি পার্টস, সকল প্রকার কৃষি যন্ত্রপাতি। আমাদের কাছে আপনারা চাইলে মোটর সহ এবং মোটর ছাড়া দুইভাবে কিন্তু ক্রয় করতে পারেন। আমরা সারা দেশে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সকল প্রকার কৃষি যন্ত্রপাতি সবার আগে ডেলিভারি প্রস্তুত। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।